আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পাকিস্তানি জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে গলা করা আছে। প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, হেভি করে কাজ দেওয়া আছে। হাতা সাথে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওনাটা দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর। এ অনেক চওড়া ওড়না, অনেক চওড়া আর অনেক বড় ওড়না, অল ওভার কাজ থাকবে। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এসব ড্রেস, একদম লেটেস্ট কালেকশন। এ হচ্ছে ড্রেস, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফ্যাব্রিক থাকবে লাক্সারি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস। দেখেন ড্রেস, এ হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের নেক পোর্শন থেকে শুরু করে খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এইভাবে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানে গলা করা আছে, অল ওভার সিকুয়েন্স সুতা, মাল্টি সুতা, জরি সুতা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, হেভি করে কাজ দেওয়া আছে, ভিতরে ইনার দেওয়া আছে। হাতাটা দেখা দিচ্ছি, এ হচ্ছে হাতা, সাথে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। ভিতর ইনার দেওয়া আছে, সালোয়ারটা আলাদাভাবে আড়াই গজের কাপড় দেওয়া আছে। ওড়নাটা থাকবে পাঁচ হাত, খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, ধামাকা প্রাইসে এই ড্রেস এই দামে কেউ দেবে না ইনশাল্লাহ। ড্রেসের লেন্থ থাকবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, বডি থাকবে ফিফটি সিক্স থেকে সিক্সটি। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, খুবই গর্জিয়াস। দামটা একদম ধামাকা থাকছে আপনাদের জন্য। এ হচ্ছে সালোয়ারটা, ওনাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, এ অনেক চওড়া ওড়না, অনেক চওড়া আর অনেক বড় ওড়না, খুবই সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন স্বল্প মূল্য মাত্র তেরোশো টাকা। মোট তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে একটা কালার, যাদের হোয়াইট পছন্দ, সাদা যাদের পছন্দ তারা এই ড্রেসটা দেখতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস একদম ধামাকা প্রাইস। এ দেখেন অল ওভার কাজ থাকবে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এসব ড্রেস ছিল দুই হাজার থেকে বাইশশো, সেখান থেকে একটা ডিসকাউন্ট করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে আপনাদের জন্য দিচ্ছে মাত্র তেরোশো টাকা। এ হচ্ছে আর ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ধন্যবাদ সবাইকে।